একটা তিরিশ লক্ষ টাকার বাড়ি সাত লাখ টাকা যায় কেমনে? আমার আমার এইটাই আমার ভালো সুস্থ তদন্ত চাই, ভালো বিচার চাই। আমার এই মাইরা মাথা ফাটালাইছে, আমার এই চোখে, আমার এই চোখটা ব্ল্যাক মারিছে, তারপরে আমার মাথার মধ্যে কোনো সমস্যা হচ্ছে, আমি এই চোখে অনেক খারাপ, অনেক আমার অবস্থা খারাপ পাই। গ্লাস আছে না, কাচের গ্লাস, ও এক বিদেশি গ্লাস ভাঙে না, ওই গ্লাসটা আমার ঢিলা দিছে না, পাকায় পড়ছে ওপরে ভাঙে নাই, ওই গ্লাসটা দিছে বা দিছে পরে আমার এই জায়গা তিনটা তিনটা সিঁড়ি পড়তো, আমি সিঁড়ি সিঁড়ি পড়তো, তাই আমি দিতে দেনে জোর জবরদস্তি করে, তারপর আমার সিঁড়ি দিছে এনে দেওয়ার পরে এবার পুলিশ আমার একটা দুই ঘন্টা আটকে রাখছে, আইতে দিব না। ত্রিপুর নাম্বার ফোন দিয়ে ত্রিপুরার কলনা হঠাৎ ঢুকছে পরে আপা আপনাকে চিকিৎসা করে, চিকিৎসা করার পর আমরা মামলা লমু। এবার আর পুলিশ আছে, পুলিশ আইয়া কইতাছে আপনি চিকিৎসা করেন আমরা মামলা লমু। ওইখান থেকে আমি এনাইছি আমার দুই লক্ষ টাকা, আমার এই যে মায়ের এই টাকা চটকানে দিছে ভাই, ওই ভিডিও আমি আছে যে ভিডিওটা দিছি এনে চটকানে মারছে, আমার মায়ের টাকা নিচ্ছে এনে ছিল রাত দিছিল, এই চেনটা আমার মায়ের পাতা চিন্তা নিতে আমার দুই লাখ টাকা নগদ টাকা ক্যাশ। কাছে একটা অনুরোধ যে আমার দুইটা সন্তান এসেছে, আমার স্বামী মারা গেছে, আমার স্বামী নাই, মিথ্যা অভিনয় পাল্লায় পড়ে আমি সর্বহারা হয়ে গেছি। মা কখনো সন্তান নিয়ে মিথ্যা কথা বলে না, আসমান আর জমিন এক হয়ে যাইব, মাই কোনোদিন সন্তান নিয়ে মিথ্যা কথা কয়, ও তো আমার মায়ের যোগ্য না, কি কারণে আমার সন্তান নিয়ে মিথ্যা কথা কমু? আজকে এই সুযোগে দুর্বলতার সুযোগে তারা আমার বাড়ি ঘর পিড়া দিব কইছে। আমার এক দুইটা কুকুর পালতাম, আমি নারায়ণগঞ্জের বাড়ি বেচ চালাইছি, এই কুকুর দুইটা আমি বাইতে আনছি, চোর বড়াইলে কুত্তা রেখে করে যে আমার বাড়ির ভিতরে মানুষ ঢুকতে পারে না। আজকে আমার একটা কুকুরে মাইরা লাইছে, আমি বাসায় ছিলাম না, কালকে আমি ঢাকায় ছিলাম, আমার একটা কুকুর মাইরা লাইছে, তার আমার পুষ্করির মাছ ছাড়ছি, এই মাছগুলা মাইরা লাইতে চাইতেছে। এর আগে আমি দুই লাখ টাকার মাছ ছাড়ছি, ওর বাবা আমি যখন জেলা ছিলাম এই দুই লক্ষ টাকার আমার পুষ্করির মাছ ওরা নিচে গা। অবশ্যই আমি বিয়ে করবো, আমি যদি এমনি থাকি তাহলে কবো পরে কি করে, তাহলে কবো দেখা ব্যবসা করে।
আপনি বিয়ে করবেন?
আমার বয়স একত্রিশ, অবশ্যই আমি বিয়ে বসবো। আমার বিয়ে হয়ে, আমি বিয়ে যখনই বসি সেটা আমি মিডিয়াতে কখনো প্রচার করবো না, আমি বলবো না।
সেটা কবে? সেটা কবে?
এটা কি আপনি মেয়ের
কোন পছন্দ ছেলে কি আছেন আপনার?
আমি বিয়ে করবো।
মেয়ে ছেলে মিলে নিবে?
হ্যাঁ ধরেন আমার বিয়ে হয়ে গেছে, ধরে নেন আমার বিয়ে হয়ে গেছে,
আপনার
শিওর?
ধরেন আমার বিয়ে হয়ে গেছে, ধরেন,
পছন্দ কেউ আছে?
বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে আপনার?
হ্যাঁ ধরেন আমার বিয়ে হয়ে গেছে।
ছেলে কার সাথে?
কোন ছেলেরা বাদে কোনো ছেলেরা আমার টিকটক আইডিতে না বললে আমার আমার হোয়াটসঅ্যাপে জানাবেন। আমি অনলাইনে শুধু ব্যবসা করতেছি, আমার দুইটা সন্তান নেই, আমার ডিস্টার্ব করবেন না। কে
তার মানে আপনার বিয়ে হয়ে গেছে আবার?
ভাই ধরেন বিয়ে হয়েছে, সেরা যন্ত্রণা ভালো লাগে না ভাই, কি ব্যবসা ভাই, সারাক্ষণ সেরা ফোনটা ডিস্টার্ব করে ভাই।
হ্যাঁ, না না, নতুন করে
আপনারা ভয় পায় না?
না ভাই, দেখ বিদেশে ফোন দেয় ভাই, বিদেশ করার বিয়ে বিয়ে করার জন্য ভাই মাপ
আপনাকে বিয়ে করার জন্য?
মানে কেউ ভয় পায় না?
চাই, আমি আর কোনো আর কোনো ছেলে কাছে বিয়ে বসবো না।